আমি প্রথমে এই ছট পূজা উপলক্ষে, মানে সূর্য আরাধনায় উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। মূলত ছট পূজা আমাদের পরম্পরা, আমাদের দেশে এবং একটা সম্প্রদায়, বিশেষ করে বিহারি সম্প্রদায়ের এটা একটা বিশেষ পূজা অর্চনা তারা করে থাকেন প্রতি বছরই। কিন্তু এটাতে আজকে যে জায়গাতে আমরা এসেছি, শুধু ওই সম্প্রদায়ের পুজো বলে মনে হয় না, এটা কিন্তু একটা সার্বজনীন পুজো হয়ে গেছে। প্রত্যেকটি অংশের মানুষ এই ছট পূজা অংশগ্রহণ করে। সূর্য আরাধনা আমরা প্রত্যেকেই করি, একটা সম্প্রদায় উদ্যোগে পুজো হয়, কিন্তু সূর্য আরাধনা আমরা সবাই ব্রতী হই। এবং আমাদের পুরাণে আছে যে ভগবান রামচন্দ্র মাতা সীতাও এই সূর্য আরাধনা ও ছট পূজা করেছিলেন। আর সাধারণত দীপাবলি 6 দিনের মাথায় এটা ষষ্ঠী হিসেবে 6 দিনের পুজো হয়, ষষ্ঠী মাতা হিসেবে পুজো করা হয়। সূর্যের যিনি বোন উনি পূজাটা করেন সঙ্গে। তো আমি বলবো এটা আমাদের সনাতন ধর্মের একটা পরম্পরা পুজো। আমাদের রাজ্য এমন একটা পরম্পরা আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমস্ত পুজোতে আমরা অংশগ্রহণ করি। এটাকে আরও বেশি এই ধরনের উৎসবের মাধ্যমে, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে, পূজা অর্চনার মাধ্যমে, ধর্মীয় আচার আচরণের মাধ্যমে এটাকে আরও সমৃদ্ধ করতে হবে। আমাদের রাজ্যে যে মহলটা তৈরি হয়েছে, যার যার ধর্ম করার, যার যার কর্ম করার যে পরিবেশ।